সকাল সকাল টাটকা সবজি দিয়ে খিচুড়ি রান্না করে খাওয়ার মজাটাই অন্যরকম। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবার কী অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরাও ভালো আছি। তো আজকে আমার অনেক দিন থেকে ইচ্ছে করছিল যে খিচুড়ি রান্না করে খাবো, তার জন্য আমি আর আপনাদের ভাইয়া দুজন মিলে সকালবেলা উঠে খিচুড়ি রান্না করব, তাই এই সবজিগুলো তুলে বেড়াচ্ছিলাম। আর আমরা যেহেতু গ্রামের মানুষ, তার জন্য এই সবজিগুলো আমাদের গ্রামে টাটকা সতেজই পাওয়া যায়। টাটকা আর সতেজ সবজি খেতে কার নাই ভালো লাগে, আমাদেরও অনেকটাই ভালো লাগে। আর এখানে খিচুড়ি রান্না করব, তার জন্য আমি সামান্য কয়েকটা সবজি নিয়েছি। আরও অনেক সবজি দিলে ইচ্ছা করলে দেওয়া যেত, কিন্তু অত পরিমাণে সবজি আবার খেতে ভালো লাগবে না। তার জন্য এখানে আমরা এটা ফুলকা বলি, আপনারা কে কী নামে চেনেন জানি না, তবে আমরা গ্রামের ভাষায় পেঁয়াজের ফুলকা বলি। আর এখানে আমি নিয়েছি আলু, সিম, পুঁই বিচি, কপি আমি দিইনি, কপি দিব বলেছিলাম কিন্তু দিইনি, কারণ কপিটা আর খেতে ভালো লাগে না। অনেকে আবার হয়তো বলেন যে আপু আপনার বর কি বাসায় যায় না, সবসময় কি শ্বশুরবাড়িতে থাকে? আজকে এই নিয়ে একটা কথা বলি, কেন যাবে না? সে প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে চলে যায় আর সন্ধ্যার দিকে আসে। আপনাদের ভাইয়া কিন্তু কারেন্টের কাজ করে, সে সকালে যায় বিকালে আসে। কেন আসে জানেন? কারণ আমার আর কয়েকদিন ডেলিভারি ডেট আছে, তার জন্য সে কখন রাত্রে মেডিকেলে যাওয়া লাগবে কি কোথাও যাওয়া লাগবে তার জন্য চলে আসে। তো অনেকে অনেক বাজে বাজে কমেন্ট করেন, কিন্তু এটা করা ঠিক না। শুধু কি মানুষ ঘর জামাই থাকলেই শ্বশুরবাড়ি এসে থাকে, এটা কিন্তু ভুল ধারণা। আমার বাবার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ি কিন্তু বেশ দূরে না, খুব কাছাকাছি। আর এখানে এই তো আমার খিচুড়ির জন্য সব কিছু রেডি। আর আমার আম্মু কাজ করছিল আর আমাকে একটু একটু করে হেল্প করছিল। তো অনেকে হয়তো বলবেন আপনি গেছেন বাবার বাসায় আরাম করতে, সেখানে গিয়েও কাজকাম করতে হবে, বসে থাকতে কার না ভালো লাগে? সবারই বসে থাকতে ভালো লাগে, কিন্তু আমার কি জানেন, আমাকে বসে থাকতে ভালো লাগে না। আমার মনে হয় কিছু না কিছু কাজ করলেই শরীর বেশি ভালো থাকে। অনেকে আছে কাজের ভয়ে শ্বশুরবাড়ি থেকে মায়ের বাড়ি চলে যায়, কিন্তু আমার একটু আগে চলে আসা হয়েছে। কিন্তু কি করব, আমার আব্বু আম্মু দুজনই শুনছিল না, তার জন্যই আমার চলে আসা। এদিকে আমি চাল আর ডাল ধুয়ে চড়িয়ে দিয়েছি। আর প্রথমে দেখেছিলেন আমি একটা ছোটো কড়াইতে চড়িয়েছিলাম, তো এখানে অনেক পরিমাণে চাল দেওয়া হয়েছে, তার জন্য বেশি হয়ে গেছে। যেহেতু আমার আব্বুর বাসায় অনেকে আছে, আমার দাদি আছে, আমার দাদা আছে, সবাই আছে, সবাই একসাথে মিলেমিশে খাবো, তার জন্য। আর এখানে আমি আলু ভেজে নিয়েছিলাম, এই আলুগুলো এখন আমি দিয়ে দিয়েছি। এখানে আমার চালগুলো ফোটা শেষ, তারপরে আমি এই মশলাগুলো দিয়েছি আর বড় কড়াইতে দিয়েছি, সবার জন্য রান্না করব। আর যেহেতু বাড়িতে জামাই আছে তার জন্য তো একটু আলাদাভাবে করতে হবে, শুধু খিচুড়ি কি দেওয়া যায়? এখানে সামান্য কয়েকটা বেগুন ভেজে নিয়েছিলাম আর ডিম ভেজে নিয়েছিলাম, কারণ তাকে দিব তাই। তো আজকের রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। আর আমার মতো এইভাবে খুব সাধারণভাবে খিচুড়ি রান্না করে খেয়ে দেখবেন অনেক পরিমাণে স্বাদ। তো অনেকে অনেক ডাল চাল মিশ করে দেন, তিন চার রকমের ডাল দেন, কিন্তু আমার তো অতগুলো ডাল নেই, সামান্য একটু আছে, তার জন্য আমি অল্প পরিমাণে দিয়েছিলাম।
আমি কিন্তু নিত্য নতুন ভিডিও আপনাদের সাথে আপলোড করতে পারছি না, কারণ আমি আমার বাবার বাসায় আছি, আমি কি ভিডিও করব সেটা বুঝতে পারছি না। তার জন্য আমি সুন্দর সুন্দর ভিডিও আপলোড করতে পারছি না। তবে আমার জন্য সবাই দোয়া করবেন, আমি বাসায় গিয়ে যেন সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপহার দিতে পারি। আর এখানেও আমাদের সাথে থাকবেন, আমাদের পেজটি ফলো করে দিবেন। আর এই তো আমার রান্না প্রায় শেষের দিকে। এবার আপনাদের ভাইয়ার জন্য আমি খাবারগুলো তুলে নিয়েছিলাম, আর এখানে আমি একটু খেয়ে দেখছিলাম কেমন হয়। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। আল্লাহ হাফেজ সবাইকে, সবাই ভালো থাকবেন।